হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করছি দেশি মুরগি আলু পেঁপে দিয়ে সাদা করে। তো আমি রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে আমি কড়াই চুলায় দিয়ে আমি দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো। তারপরে আমি দেব একটু গরম মশলা। গরম মশলাটা হালকা চুলায় একটু দেওয়ার পর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই কারিটা আপনারা বাচ্চাদের জন্য, রুগীদের জন্য, বয়স্ক মানুষের জন্য খুব বেশি উপকারী। আমি সেজন্যই রেসিপিটা শেয়ার করছি। তারপর দিয়ে দিচ্ছি আমি 3-4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে। আমি কোনো লাল মরিচ ইউজ করব না। এখন দিয়ে দিচ্ছি আমি আদা পেস্ট, তারপর দিচ্ছি রসুন পেস্ট। আমি এটা ঝোল রান্না করব স্যুপের মতো করে, যাতে বাচ্চারা, আমার বাসায় একটা রুগী আছে, রুগীর জন্য। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপর আমি সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া। আমি চা চামচের 1 চামচ করে জিরা ধনিয়া ব্যবহার করেছি। তারপর আমি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, কালারটা ঠিক এরকমই আসবে। তো এই কারিটা কিন্তু আমাদের সব মানুষের জন্য অনেক উপকারী, সবার জন্য। আর বাসায় যদি রোগী থাকে আপনি এভাবে রান্না করে দিতে পারেন। এই যে দেশি মুরগি, আমি ছোট বাচ্চা মুরগি। আর এখন আসলে আমাদের দেশের যে পরিস্থিতি, তেল ঝাল অতিরিক্ত খাওয়াটা খুব বেশি ঠিক না। হ্যাঁ, আমাদের মানে মানুষের অনেক শরীরে অনেক সমস্যা, যেমন গলব্লাডার পাথর, তারপরে অনেক কিছু, গ্যাস্ট্রিক, এসব সমস্যা কিন্তু মানুষের লেগেই আছে। তো আমি এখন চিকেনটাকে কষিয়ে এই যে দিয়ে দিচ্ছি আমি পেঁপে আর আলু। আলু পেঁপেটাকে আমি একটু চাকচাক করে কেটে নিয়েছি। এখন আমি কষিয়ে নেব ভালো করে। আর পেঁপে তো সবসময় আমাদের পেটের জন্য খুব ভালো একটা সবজি, রোগীদের জন্য ভালো, সবার জন্য ভালো। যে দেখো আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 15-20 মিনিটের জন্য, 10-15 মিনিটের জন্য।
যে দেখো, এখন আমি ঢাকনা দিয়ে দিব। 10-15 মিনিট ঢাকনা দেওয়া থাকবে। তারপর আমি ঢাকনাটা তুলে দেখো এখন কিন্তু নরম হয়ে গিয়েছে, পেঁপে আলু দুইটাই কষানো হয়ে গিয়েছে। আর এটা মুরগিটাও কিন্তু অনেক নরম হয়ে যাবে। এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঝোল পরিমাণ মতো। যেহেতু আমি এটা ঝোল রান্না করব তাই আমি পানি একটু বেশি দিব। আমি ফুটানো পানিটা দিচ্ছি, পানি ফুটিয়ে নিয়েছি। দেখো আমি অনেকগুলো পানি দিয়েছি যাতে আস্তে আস্তে হয়, মুরগির ভিতর থেকে সব ইয়েগুলো যেন বের হয়ে আসে। দেখো আমি অনেকগুলো পানি দিয়ে তারপরে এখন আমি ঢাকনা দিয়ে দেব। এখন ঢাকনা তুলে দেখো আমার কারিটা হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। হ্যাঁ, তো দেখো এই যে কারিটা ঘন হয়ে গিয়েছে, পেঁপে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। তো তোমরা আমার সাথে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করবে। কারিটা কত সুন্দর হয়েছে, টেস্ট অসাধারণ। আমার তো খুব ভাল লাগে, আমি আসলে এটা খুব পছন্দ করি। অনেক অনেক ধন্যবাদ।